আমাকে কতগুলো এখন বার হয়ে বলবে, কোরআন শরীফ যদি ক্ষমতা যায় তোমাকে কিন্তু বাড়ির থেকে বারবার দিবি না, একেবারে দরজা আটকে দিবি, বাড়ির থেকে বাড়ার পারবে না, মার্কেট করা যাবে না, চাকরি করা যাবে না, এ করা সে করা যাবে না, এইরকম আজে বাজে কথা বলে মেয়েদের মন ঘুরানোর চেষ্টা করবি। তোরে কর কথা ঠিক কিনা? আজকে মায়েরা শোনেন, আল্লাহর কোরআনের আইন যখন চালু হবে আপনারাই সবচাইতে ন্যায্য অধিকার পাবেন। ধরে কোন কথা ঠিক কিনা? মেয়েদের অধিকার ইসলামে আছে না নাই? এক সময় নারীদের কোনো অধিকারই ছিল না, আল্লাহ রাসূল এসে নারীদের অধিকার দিয়েছে। আপনারা জানেন আগে জীবন্ত মেয়েকে কবর দিত, এ ওয়াজ আপনারা শোনেননি? আমি সে ওয়াজ আজকে করতেছি না, কিন্তু শুনেছেন তো কি একটা নারীদের অবস্থা ছিল। সেখান থেকে ইসলাম এসে বলল, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। নারী হলো স্বামীর, বিবি হলো স্বামীর পোশাক, স্বামী হলো বিবির পোশাক, মানে সমান সমান। জোরে কোন সুবহানাল্লাহ। এক সময় নারী যখন মা হবে তখন ইসলাম বলে দিল মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ কন না কেন? স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা কিন্তু ভুয়া কথা। আমরা ছোটবেলায় বহু বক্তার ওয়াজ শুনছি, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে মেয়ে মানুষের পায়ের তলে, সে মেয়ে যদি মা হয়। তাহলে আপনারা বলেন তো ইসলামে মায়ের দাম বেশি না বাপের দাম বেশি? কথা কয় না, মায়ের না বাপের? মেয়ের দাম বেশি না ছেলের দাম বেশি? আল্লাহ রাসূল বলেছেন বাজার থেকে কোনো মিষ্টি কিনলে খবরদার ছেলের হাতে দিবা না, মেয়ের হাতে দিবা। কার হাতে দিবা? এখন বাজার থেকে আপনি ছয়টা মিষ্টি কিনছেন, এনা মেয়ের হাতে দিচ্ছেন, মেয়ে গুনতেছে আব্বা এক, মা এক, ভাই এক, তাহলে তিনজন। ওই মিষ্টি বাড়তিছে, আব্বু তুমি দুটা লাও, মা তুমি দুটা লাও, ভাই বলতেছে তুই দুটা লে। তখন বাপ বলতেছে বাবা তুমি তো মিষ্টিটা ছয়টা ভাগ করে দিলে আমাদের তিনজনকে, তোমার খবর কি? আপনারা খালি আমার খাওয়া, আপনারা খালি আমার খাওয়া। সুবহানাল্লাহ কন না কেন? আপনি ভুল করে যদি ছেলের হাতে দেন, ছেলে মিষ্টির প্যাকেট খোলা বলতেছে আব্বু বাজারে কি আর কোনো মিষ্টি নাই? এই ছয়টা মিষ্টি কিনছো কেন? এই ছয়টা আমারই লাগবি। এই কয়ে ওই ছয়টা চলে গেছে, কাকু দেয়নি। আজকে বাপ মরে গেছে, বাপের সব সম্পত্তি বেটারে লেয়, বুনুক দিবারই চায় না। ধরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক বাবা সর্বনাশ করে হজ করবার যাওয়ার সময় সব সম্পত্তি বেটাক দেয়, মেয়ে ফাঁকি দেয়। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাসূল বলেছেন ফাতেমা হলো আমার কলিজার টুকরা, মেয়েদেরকে তোমরা সবচাইতে বেশি ভালোবাসবে, ছেলের চাইতে মেয়ের দাম বেশি। শুধু একটা জায়গায় মেয়েদের দাম কম। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ কোরআনে বলেছেন পুরুষেরা নারীদের উপরে থাকবে। এই একটা জায়গায় শুধু মেয়েদের দাম কম, পুরুষ থাকবে উপরে আর নারী থাকবে, কথা কয় না। এইটা এইটা এইটাই ওরা ধরে, এটা ধরে আর মিছিল করে নারী পুরুষের সমান অধিকার। কি মিছিল করে না? কে রে নারী পুরুষের সমান অধিকার চাও কে? তুমি যদি মেয়ে হও তোমার অধিকার বেশি, তুমি মা হলে তোমার অধিকার বেশি। খালি একটা জায়গাতে একটু আমি ওয়াজ করতে বলেছি কি, পদ্মা নদীর সরে জেলা জেলা নিয়ে অস্থায়ী ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর চাটাই দিয়ে, ওখানে ঘর বানায় মাছ ধরে বিক্রি করে। একদিন আল্লাহর কি কাম, উঠছে ঝড়, ঝড়ে খালি বালু উঠতেছে, এক এক ঘন্টা হয় ঝড় থামে না। জেলা স্বামী বলতেছে, বউরে আমার পেশাব লাগছে রে, কি করি? দরজা খোলা যাবে না, দরজা খুললে বালু এসে সব মেখে দেবে। ঝড় না থামার কারণে জেলা বলতে স্বামী গো, বিবি বলতেছে, ও বউ তাহলে আমি কাম করি ঘরের মধ্যে পেশাব করি। বউ বলে, তুমি বড় মানুষ, ঘরে পেশাব করলে থাকা যাবে? স্বামী বলতে, ঝড় যে থামে না রে, খালি কিটকিট করতেছে। বউ বলে, তাহলে কাম করো, তুই এখন কান্দর চড়ো, কান্দর চড়ে চাটাইয়ের ঘর তো, তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো। ওই বইয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে, আমারও যে পেশাব লাগলো। স্বামী বলতেছে, ছিদ্র করাই আছে, তাহলে কান্দর চড়বে আর জায়গা মতো কাম করবে। বউ স্বামীর কান্দের চড়ে পেশাব করে, পেশাব তো বেড়া যায় না, স্বামীর বুক ভিজা যায়। স্বামী চিল্লাবে, এই কোন জায়গায় পেশাব করি, কোন জায়গায় পড়ে? বউ বলে, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। ধরে কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, সব জায়গায় সমান অধিকার চলে? মসজিদের ইমামতি করবে পুরুষ মানুষ, নারীরা ইমাম হবার পারবে? জোরে কান পারবে? তাহলে মসজিদের ইমাম যদি নারী হবার না পারে, সমাজের ইমামতিও নারী করবার পারবে না। এই একটা জায়গাত মুখ বন্ধ রাখলেন কেন? হ্যাঁ করা যাবে না। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতে, আমির আল মুমিনিন, ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। হিসাব করে দেখলাম ছয় আর বারো মিল আমার আঠারো বছর বয়স। ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়া বসা। ইসলাম তোমাকে অধিকার দিয়েছে ভালো একটা ছেলের সাথে। কি ছেলে? ভালো ছেলে, সুন্দর ছেলে না, ভালো। যদি ইসলাম বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা, তাহলে আমার মতন কালো বউ পাওয়া খুব কঠিন হয়ে যেত। তোর কোন কথা ঠিক কিনা? কিন্তু ইসলাম কি সুন্দরের কথা কছে না ভালো কথা? ভালো। ওমর ফারুক বললেন, মা তুমি এখন ভালো ছেলে কোথায় খুঁজবে? আমার কাছে একটা ছেলের খবর আছে, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বললেন, আমির আল মুমিনিন তাহলে ভালো ছেলের খবর দেন। ওমর ফারুক বললেন, ছেলেটার বয়স হলো মাত্র বাইশ বছর। জোরে কোন কয় বছর? ছেলেটা লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, ছেলেটার গায়ের রং হলো ফর্সা, মুখের বরণ হলো চাঁদের মতো সুন্দর। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার বাবার নাম হলো আমি অধম ওমর।
ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ। আমার আব্দুল্লাহর সঙ্গে ওমর ফারুক বললেন, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়াটা দিয়া তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন না কেন? আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়া তোমাকে কি মা? কথা কয় না, বলে কি মা? তিন চারবার বলেছি কি মা, কিন্তু আমার পাঁচ লাখ সভাপতি বসে আছে বাঘ মারাই, উনি আর কথা কয় না। আমি বললাম, সভাপতি সাহেব আপনার সামনে সবাই বলল বেটার বউ হচ্ছে বৌমা, তা আপনি কথা কন না কেন? আপনার কি বেটা নেই? আমারও নেই। সভাপতি মনে করেন আমার দলের লোক, আমার কিন্তু বেটা নেই, আল্লাহ তিনটা বেটি দিছে। তাই সভাপতি বললাম, আপনি কি আমার দলের? না হুজুর, আমার দুইটা বেটা আছে, বিয়ে করাছি হুজুর। তো বৌমা কন না কেন? হুজুর কেমনে কই, আমার দুটা বেটার বই হচ্ছে বউ দজ্জাল, আমি বৌমা পাইনি হুজুর। আগে আমার বেটা খুবই ভালো আসলো, কিন্তু বিয়ে করার পর থেকে বউ যে কি কান মন্ত্র দিল, আমার বেটার বাড়িতে নেই। বেটা এখন শহরে বাসা করে বউকলে থাকে। এরকম বেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? অন্তাহারে বাপ মা আছে, আর বেটা বউলি আছে বগুড়া শহরে, বাসা বানাছে, বউলে উঠে থাকে। এখন বাপ মা থাকে অন্তাহারে। একদিন বাবার খুবই অসুখ, বাবা ডাক্তার দেখাতে গেছে বগুড়া পপুলারে। এত বড় ডাক্তার, ভিড় বেশি, সিরিয়াল পড়েছে রাত নয়টায়। কয়টার সময়? রাত নয়টার সময় ডাক্তার দেখে বাপ চিন্তা করে, এখন অন্তাহারে কেমনে যাই রে, ঘোড়া ধাপের সিএনজি আছে কি না চিন্তা করতেছে। এখন এত রাত্রে অন্তাহারে কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নেই, বেটার বাসাত যা। মনের কথা মতো বেটার বাসাত গেছে। বেটার নাম হলো আব্দুল্লাহ। দরজার যে ডাকতেছে, আব্দুল্লাহ, কে আব্দুল্লাহ? এটা কি গ্রাম, এটা কি অন্তাহার? আপনার কিন্তু শহরের একটা ভাব আছে না নাই?